আরে আমার কি হইতাছুন?
এই যে ভাবি, এই নিয়ে আসলাম, এই যে আমার ছোট ছোট মুরগি কিনছি দেখছেন না? এই যে
মুরগির খাওয়ান নিতে আসুন তখন আমারও কিছু খাওয়ান দেয়া যাওয়ান।
আপনার আবার কে কাউন দিতাম? আচ্ছা আপনার ইয়ে থেকে আইনা দেন না আপনার কাউন
আরে আমার দেই খাওয়ান তো দিন দেখবেন দেখাই না কোন খাওয়ানোর কথা কইছি আইতাছি।
কিছু রাঁধছেন নাকি? দাওয়াত টাওয়াত দিবেন নাকি?
আরে আরে হ বাবা
হ্যাঁ বুঝলাম না।
ঠিক আছে কি মুরগির তো পেট ভরবো, তো আমারও তো মনটা আমাদের কেমন কেমন জানি এই লাগতেছে, তো আমারও তো দরকার একটু খাওয়ান।
হ্যাঁ কি লাগবো আপনার কহেন কেলে আমার ভাবি, বুঝছই না? আপনি হলো আমার আমার আদরের ভাবি, বুঝছই না? আপনি যারা চাইবেন এটাই।
তাহলে আপনি বুঝলেন না আপনার কাছে কমন লাগবো, অত কিছু বুঝে কমন লাগে, আমি শুধু মানুষ আগে তো তুমি কি কেয়া বুঝতেছি না আমি কিনলে গিয়া, হ্যাঁ বুঝতেছি না আপনি কিনলে গিয়া, হ্যাঁ ঠিক না কিয়া।
ভাবি এত ধরুন না যে মানুষের বিচারবো। আরে এটা ঠিক না বুঝুন, বহেন আমি একটা কাম করি, আপনার ও ধৈর্য নিয়ে বুঝছেন, ধৈর্য ধরুন, ধৈর্য সবরে মেয়া হলে বুঝছেন, সবরে মেয়া হলে আস্তে ধীরে করণ লাগে, তাড়াহুড়া করলে মনে করুন যে মানুষে খারাপ করবে বুঝছেন, তাড়াহুড়া করলে কামটা ভালো হয় না বুঝছেন।
ও হ্যাঁ ও
আপনি যারা চাইছেন এটা আমি বুঝছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আপনি কোন কারণের কথা বলছেন এটা আমি বুঝছি।
আচ্ছা, তা খুব ভালোই হয়েছে।
ভাবি ভাবি
হ্যাঁ
ভাবি
তো ও হ্যাঁ আমি তো ভুলে গেছিলাম।
আমি আপনার এইসব কথা যদি কম লাগে মানুষ আছে না লাগতো না ভাই, আমরা দুজনই তো, আর মানুষের তুমি দেখা যাইব কোন তাড়াতাড়ি দেরি হয়ে না আছে।
আচ্ছা অন্য খুব ভালো না
আমার যে আবার ভাবি আবার ইয়ে হয়ে গেছে বুঝছেন,
হয়েছে। হুম
মুরগি কাউন দিলে কি অস্থির হয়ে গেছি।
হুম
আরে এটা এটা করবেন আমরা কেমন বাড়ি আপনার এটা বাড়ি সামনে কি অত সুন্দর জিনিসটা, ও আরাম লাগবে এটা বুঝছেন।
রাই না তো আর একটু দেখ কেন মানুষ টানুষ আছে একটু দেখ কেন, একটু সুই দিয়ে একটু সুই দিয়ে দেখ কেন।
আমার মানুষ বাবা আপনি উঠুনছে দেউনছে কালি করুন, কালি নানা মানা করুন যে দেউনছে মানুষ আছে নাকি, আছে মানুষ, হ্যাঁ তাহলে বিকেলে নানা মানা কাম করছে, কাম করে যাই বুঝছি।
আচ্ছা ঠিক আছে তাহলে তুমি
এটা কি করছো? আরে ভাবি আমি বুঝলাম না,
আচ্ছা আচ্ছা
কাম করে নাকি?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আর কেলে কই না যায়
আচ্ছা
হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
কেউ আছে?
আছে নাকি মানুষ আছে নাকি এরা জানে। যান রেডি নেই ভাবি। হ্যাঁ
আচ্ছা
ওইটা কামাই আছে না আমার, আমি অত ওরে কথা রই। হ্যাঁ
আমি উড়াউড়ি কি? হ্যাঁ
কেমন দিলে বই আমি জায়গা পাবি, আমরা যারা চাইছেন এটা খাইছেন তো মজা লাগছে তো, আর তো সমস্যা নাই।
হো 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 না সমস্যা।
লাগে আমার কই যায় বুঝছি বুঝছো
আচ্ছা ঠিক আছে কই আমি। আচ্ছা
ভাবি কাউন্ট এই যে মুরগি কাউন্ট দিলে জায়গা আর আমার টাইম যায় আমার বুঝছি আমি আপনার আপনার জায়গা আমার মনটা পুরো বুঝছি।
আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি।
আল্লাহ, আপনি নো কোন সময় শুন সিলাই সিলাই জান কোন সময় শুন আরে কি দেখছে না? আল্লাহ, এই বারান্দাত মানুষ হয়েছে দেখছে না বলি সভ্য না।
না মানুষ নাই, কেউ নাই, আমি সিলেনে যাব, আমি সিলেনে যাব।
আচ্ছা ঠিক আছে, দরটা মারো।
আমি আল্লাহ আমি আমি
আচ্ছা সিলাইতাম ঠিক আছে, আমার তো ভয় লেগেছে, মানুষ কি দেখে গেছে নাকি কে লিখে আইছে না?
আমি আমরা বাড়াতেছি আর আমরা যে গোসল করবার গেছি, আমি তো কি রে গোসল করবার গেছি এই কেন লাগে যে আমরা রিটার্ন আছি গোসল বানাতে আমরা কই আমি বুঝছি পারছি না ভাবি শুনুন ভাবি
আল্লাহ, মানুষ বই আছি হুন্নাল বউ আস্তে আস্তে
আচ্ছা শুনুন ও আজকে লেগে জানো আমরা বাড়াতেছি এই সেদিন সেদিন তো কইছিলেন যে আইতাম বলে আমি নিরিবিলি একটু আলাপ করবেন বলে এটা লেগে আসছে বুঝছেন।
কে লিখে। আচ্ছা ঠিক আছে, নিরিবিলি আলাপ করবো। এই সময় তো আইছে না, এই সময় আমার মধ্যে সময় হয়েছে।
গোসল গেছো গোসল দিছো হুম আমি গোসল গোসল দিছি না দিই কাম করে
আরে না আরে না, আচ্ছা ঠিক আছে, যে কি কাম করে তো আমি কাম করে মানুষ আছে তো দেখে ভালো কি।
হ্যাঁ আচ্ছা আমি দরজাটা লক করে দিই বুঝছি দরজা আমি আমি বাবুল আমি বাসা
আচ্ছা ঠিক আছে, আমি বাবুতেছি। এই তো একটা সমস্যা, এই সময় আমি দাঁড়িয়েছি রাতের বেলা আমি গোসল করছিলাম না, আমি গোসল করে রাখতাম।
ভাবি আদান বাকি আগে বুঝছি আমি গোসল করে ভাই আমি ও গিয়ে গোসল করে বুঝছি বুঝছো ভাবি আমার তো ভালাই যায় গাড়ি
আচ্ছা ঠিক আছে। হুম, আরে বাবা মনটা কিন্তু তো ঠিক আছে,
আমাদের দুটা আছে পান কাকার ভাত ছিল বা দুটা কাটতে গেলে সুপারি আছে না।
আচ্ছা আচ্ছা
আমরা এটা তাই বুঝছি
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আমি আবার জুড়ে ছিলেন মারিন না যায় বুঝলি জুড়ে আবার শিক্ষা মারিন না যায়
আরে তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে।
শ্বাস না দেখতে শ্বাস না দেখতে আমি আবার ছিলেন না বুঝলি সাপ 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 সাপ
আচ্ছা কাপড় চোপড় অনেক যাই কেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমরা বিকেলে কুমিরে বাজার লাগাবো আমরা রসের ভাবি তোমার কাছে একান দাবি, মনের দোকান কথা শুনাইও, বড় ভাই জানলে না বলিও, দেওরা গো বড় ভাই জানলে না বলিও। আমি যদি একটা খাইতাম গো, আহ আহ কি শান্তি রে। উফ আহ আহ ভাবি আপনি
আরে আমি কি করছি
এটা কারে কারে কি দেখছেন আপনি বুঝলাম না। হাই হাই ই ভাবি
দেখছি আপনার যে কি করছি মুচি যে দেখছি সব দেখছি সব।
ই ভাবি আমি বুঝলাম না আপনি এটা কি কি করলেন এটা?
আপনার জুগালটা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ আল্লাহ আসলে ভাবি ঠিক আছেন?
আর হ
হ্যাঁ ভাবি আমি গানটা কইছি এটা শুনে আছেন?
আর সব শুনছি, সব কিছু শুনছি। আমি দেখে বাসায় লোক কই আমরা আমি তো হোয়াটসঅ্যাপ করতাম বইয়ে বইয়ে আমি তো গান গাই গান করি।
ভাবি আল্লাহ ভাবি আল্লাহ মানুষ আল্লাহ বুঝো।
আরে কই দিকে জানি কিছু হয়েছে।
আরে না ভাবি ভাবি
আচ্ছা আচ্ছা ঠিক আছে তো কই চল নাই আমি তো গেলেও কইতাম না আপনারা বড় মানুষ টানুষ নাই,
হুম আচ্ছা ভাবি হুম হুম আমার বড় মানুষ আমি একলা ভাবে ঘুম ঠিক করছি বুঝলেন, ঘুমাতে কিছুই করে না।
তাহলে তো ভালোই হয়েছে, তাহলে তো কাম হয়েছে। বইতাম হ্যাঁ বইছি।
হ্যাঁ আমি দেখতে একজন যন্ত্রটা আপনার পছন্দ হয়েছে?
আরে এক নম্বরে ও
হ্যাঁ আমি পছন্দ লাগে আমরা একটু মনের মধ্যে ই লাগছে না?
আরে কইতেছি বুঝছি তো আমি কিতা করতাম।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা কামটা তো হারাম, আমি তো দরজা টরজা বন্ধ করছি না, সব তো দাম।
না চিন্তা কি আপনি হ্যাঁ আচ্ছা আমি যে জিনিসটা দেখছি আপনারা ভাবেন তো?
আরে এই দেখছি তো হারতাম নাকি হারাম অবশ্যই হারবাম।
হ্যাঁ
দেখ কেন কেউ আইতেছে নাকি,
আমি বর্তমান হওয়ার কথা না, তারপর এটা লাগাই দিই ঠিক আছে, এটা এটা লাগাই দিই,
তারপরেও দেখো ও গেটটা লাগাই দেন। ও হো আইতেছে
শান্তি হইতেছে কিন্তু মানুষটা লাগিয়া
গেছে
বেরিয়ে
কাগজপত্র খুলে রেটো।
তাড়াতাড়ি করো, তোমার কাম আমি বুঝি না।
আরে তাড়াতাড়ি করতেছি।
আমি তুমি কয়ে কি মনে মনে কিছু নেই মনে বুঝুন
হ্যাঁ আরে তুমি তো নিজের রান্না সেরে কম যায় নাকি, তাও তো আমি নিজের নিজের মানুষ।
আসলে আসলে ভাবি নিচে মানুষ।
আরে ও
আচ্ছা এটা এটার লাগি মনে আপনি আমার লগে মানে মুখ খুলে কইতাছেন না যে এটা আজকে সুযোগ পাইছেন এলে কই আছেন বুঝছেন?
ও ও
আচ্ছা
দেখতে না, একটু দেখতে দিন।
আর দেখো না তা বুঝছি না, আমার ঘরত মানুষ হয় তুমি বুঝুন না।
হ্যাঁ আচ্ছা না
আচ্ছা আমি একটা শর্ট দিয়ে দিই। এই ভাই ভাবি সহ্য জরুরি। হ্যাঁ
হ্যাঁ
ভাবি আমার মতো মজা কেউ দিতে না বুঝছি।
আচ্ছা ঠিক আছে। তো এখন একটা কাম করেন, একটু দরজা দেখো কেউ আছে নাকি গেটটার মধ্যে।
হ্যাঁ এটা মাইরা
ও বাইরে রে আরে আমার জুতা রে।
আমি জানি কে আজ তো বলে জানি কে টাকা দি আচ্ছা জানি।
আছেন বুঝতে গেছে।
আরে মরা দেখা রে, এন্দে এন্দে সিধা সিধা হতে সিধা হতে চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনে আমরা।
চেয়ারম্যান সাহেবের বাড়ি কো?
আরে গুতা ভাই, ও গুতা ভাই,
কই দিয়া চেয়ারম্যান সাহেবের বাড়ি কই
এই যে এন্দে এন্দে
এই যে
দিয়া রে ভাই?
এন্দে
গুতা ভাই, ইন্দা ভাই, গুতা ভাই, আপনি ভালো আছেন?
কই দিয়া আপনি? কই দিয়া?
এই যে ইন্দা ভাই, আরে ভাই আপনি আপনি এই অবস্থা কে ভাই আপনি?
ও ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? ভাই আমার জানেন না চোখে দেখি না, আমি এখন কি যে কই আপনারা দেখতে পারতাছি না।
হ্যাঁ এই লেখাটা
এলা আমার বউ জানেন না?
আমি বউটা।
ও বউ কই আমার?
আচ্ছা ভাই বোন বহেন, বহেন,
কই দিয়া বউ?
এই যে আমি নই নই
ও ও ও মানে আপনার বাড়াতে আসলাম একটু সাহায্য লেগা।
আমি একটু বাজারে যাইতেছিলাম বুঝছেন, বহেন। হ্যাঁ হ্যাঁ সাহায্য কি সাহায্য করার কথা দিতে পারেন?
বাড়ি দেই।
বাড়িটা কই দেও, কই দিয়ে ধরছি কেডা জানে কই?
আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ধরছি বইছি।
আরে
চেয়ারম্যান সাহেবের বাড়া যাও, কিছু দিব দেহ কি দে।
আচ্ছা
গুতা ভাই, ও গুতা ভাই, আমরা আমরা কি সাহায্য দরকার আমাদের কই নাম নেই।
ও কিছু সাহায্য রে না, খাওয়া দাওয়া খুব কষ্ট হইতাছে।
হ্যাঁ
আরে আমরা গরম চাল টাল নাই, কামাই রুজি তো করতে পারে না, আমি কি করবো?
কই গেছো তুমি?
আছি আমি নই বই আছি, সামনেই আছি আমি।
ও আচ্ছা, বউ বউ বউ।
হ্যাঁ এই যে আমি আছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
গুতা ভাই আপনি না বয় না, আমি তো বাথরুম থেকে আই বুঝছেন, বুঝছেন আমি একটু বাজারে যেতেছিলাম, বাজারে ব্যাগটা আনতে মনে নাই বুঝছেন, বাথরুম করে ওই ব্যাগটা লয়ে আইতাছি।
হ্যাঁ ভাই ভাই ভাই। ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আয়েন। আচ্ছা আমি বইছি, আপনার বাবির একটু খুশি হয়ে দিয়েন, টিয়া হইসা দিয়ে বেসায়া, বুঝছেন?
আচ্ছা শুনো, তুমি বউ, আমি দেখি কিছু খাওয়ানোর নাই তোমার লাগে আনতারি সাহেব।
আচ্ছা দেহ গাছে কিটাটা তো লাগছে একটা।
চেয়ারম্যান সাহেবের বউ হয়ে গেছে, তোমার লাগে খাওয়ান দিলে আনতারি নেই সাহেব।
আচ্ছা যাও।
তোমার যত সাহায্য লাগে আমি আমি দেব বুঝছো, তুমি একলা আমার লগে দেখা করে যাবা, আর তুমি তুমি তোমার কোনো সমস্যা হইতো না, তোমার জামাইটা লয়ে রাস্তা রাস্তায় ঘুরো লাগতো না বুঝছো কি গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই আমার কানা জামাইটা কি গেছে গা নাকি কি মনে আমার রাও সাও করতেছে?
কই গো তুমি? টিয়া থেকে চেয়ারম্যান সাহেব দিছে?
আরে ও তো বর্ডার বর্ডার করতেছে কে, তুমি বউ আমি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা
আরে কানা দামা কি আল্লাহ রে বানাইলো, কেলে কানা দিলে তো মন নাই ভালো আছেন বুঝতে গেছে।
আরে মরা দেখালি বর্ডার বর্ডার করতেছে কিয়া?
আচ্ছা তাড়াতাড়ি আয়ো।
আমি ছিলাম আইছি।
বুঝলাম না, চেয়ারম্যানের তো চরিত্র ভালো থাকে না, কেন জানে কি বান করতে আছে করোনা।
আরে কিছু করছে না তো,
তাহলে অত দেরি হইতাছে কেন?
আরে না আইতাছি।
তাড়াতাড়ি আয়ো।
হয় আইতাছি।
আয় রে
কোথা ভাই, ভাই আমি একটু বাজারে যাই বুঝছেন, এই যে না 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 না, আর হে আপনি ভাবিল।
হ্যাঁ কই আপনি? ও দিছেন?